জনির মামার বাড়ি রাঁচিতে। জনির সেজো মামার বিয়ে উপলক্ষে মামার বাড়িতে গেল জনিরা। জনির মামারা 5 ভাই 3 বোন। সেজো মামার বিয়ে। জনিরা বিয়ের 4 দিন আগেই মামার বাড়ি চলে আসলো। জনিদের অন্যান্য রিলেটিভরাও এসে গেছেন, বাড়ি ভর্তি মানুষ। জনি ক্লাস 11-এর ছাত্র। শারীরিক গ্রোথ কম হওয়ায় এখনও ক্লাস 9-এর স্টুডেন্ট মনে হয় জনিকে। জনির কাজিনরা কেউ ইন্টারে পড়ে, কেউ ডিগ্রিতে পড়ে, আর বাকিরা প্রাইমারিতে। জনির সমবয়সী কেউই নেই। জনির গল্প করার বা আড্ডা দেওয়ার মতো কোনো সঙ্গীই নেই। তবুও সবার সাথে মিলেমিশে সময় কাটাচ্ছিল জনি। ভালোই লাগছে জনির। রাতে ভাইদের সাথে শুতে গেল জনি। ওরা জনিকে তাদের সাথে নিল না। পরে জনির মা জনিকে মেজমামির কাছে শুইয়ে দিল। মেজমামির ঘর দখল করে নিয়েছে অন্যান্য আত্মীয়রা। উনি শুয়েছেন কিচেনের পাশে স্টোর টাইপের টিন একটা কাঠের ঘরে, যার ফ্লোরে সব কাঁচা সবজির ঝাঁকা, চালের বস্তা ইত্যাদি। কোনো বিছানায় মশারি টানানো নেই, কারণ আত্মীয়রা সব চলে আসায় মশারির শর্ট পড়েছে। খাটের দুই কোনায় দুইটা মশার কয়েল জ্বলছে। মেজমামি তার 1 বছর বয়সী যমজ দুইটি মেয়ে আর জনি শুয়ে পড়ল পাটাতনের ওপর পাতা বিছানায়। জনি কয়েলের ধোঁয়ায় ঘুমাতে পারে না। রাতে জনির ঘুম আসলো না। ঘন্টা দুয়েক পর একটু তন্দ্রার মতো এলো জনির। এমন সময় জনি তাদের মাথার কাছে জানালায় একটা টোকার আওয়াজ পেল। তন্দ্রা কেটে গেল জনির। জনি কান খাড়া করে শুয়ে থাকলো। একটু পর আবারও টুকটুক শব্দ। মামি জনিকে ডাকলেন। জনি গভীর ঘুমের ভান ধরে পড়ে রইল। আবার টুকটুক। মামি আবার জনিকে ডাকলেন। জনি গভীর ঘুমের অচেতন ভান ধরে পড়ে রইল। মামি কুট করে জানালার খিলটা খুললেন আর কার সাথে যেন ফিস ফিস করে কথা বললেন। মামি বলল, আজ বাদ দাও। জনি বুঝলো এটা ছোট মামার গলা। ছোট মামা ইন্টার ফেল করে পড়ালেখায় ইস্তফা দিয়েছেন। ইউরোপ যাবার নাম করে অনেক টাকা নষ্ট করে এখন ভ্যাগাবন্ত হয়ে বসে আছেন। মামি আস্তে করে বললেন, সুমন তো আমার রুমে। মামা বলল, ও আবার আসলো কখন? মামি বলল, আর বলো না, ভেজাল একটা, দিদি দিয়ে গেল, নাও করতে পারলাম না, আজ বাদ দাও। মামা বলল, পারবো না বৌদি, প্লিজ 5 মিনিট লাগবে। মামি বলল, বাড়ি ভর্তি লোকজন, কেউ দেখে ফেললে সর্বনাশ হয়ে যাবে। মামা বলল, কেউ দেখবে না, আর কথা বাড়িও না তো, দরজা খোলো। মেজমামি জনির উপর ঝুঁকে জনির ঘুমের পরীক্ষা করলেন। জনি ঘুমের পরীক্ষায় পাশ করলো। আস্তে করে উঠে খুট করে পেছনের দরজার খিলটা খুললেন মামি। জনির মেজো মামায় মালয়েশিয়ায় থাকেন। প্রতি 2 বছর পর পর দেশে আসেন, 2 মাস পর আবার চলে যান। ওনার বিদেশে 10 বছর মাথায় এই 2 সন্তানের জন্ম হয়। জনির মামা বিদেশে গেছেন 2 বছরের মতো হলো। জনি বুঝলেন তার মামির কুয়া তার মামার অবর্তমানেও ভর্তি থাকে। জনির মামি দেবরকে খাটে নিয়ে বসলেন। শুরু হয়ে গেছে। মামি তার মেয়ে দুটোকে জনির পাশে ঠেলে একটু জায়গা করে শুয়ে পড়লেন। জনি আবছালয় দুটো মানুষের স্পষ্ট নড়াচড়া দেখতে লাগলো। মামি ফিসফিস করে বললেন, রিলেটিভরা চলে গেলে আবার আগের মতো করো, ঘরের মধ্যে আর কোনো শব্দ নেই। মামি মামাকে বলল, কি মিটেছে?
মামা বলল, আমার তো মিটেছে, তোমার তো হলো না, কালকে মিটিয়ে দেব। মামি বলল, অনুষ্ঠানের সময় আর না, বাড়ির লোকজন কমুক তারপর মিটিও, যাও এখন। মামাকে পেছনের দরজা দিয়ে বের করে দিল। মামি চুপ করে শুয়ে পড়লেন। জনির মাথা নষ্ট, মামিকে কিভাবে তার ইচ্ছার কথা বলবে তা ভাবছে জনি। জনির খুব ভয় লাগছে, যদি তার মার কাছে নালিশ দেয় তবে তো সে শেষ। মামির হালকা নাক ডাকার শব্দ শুনতে পেল জনি। জনি পাশের টেবিলে রাখা জলের জগ থেকে জল ঢেলে তার আর রুমা ঝুমাদের বিছানা ভিজিয়ে দিল। যথারীতি ওরা জেগে উঠল। মামি লাইট জ্বালালেন, জনিও উঠে বসল। জনি চোখ কচলে মামিকে বলল, ওরা আমার বিছানায় হিসু করে দিয়েছে। মামি দেখলেন বিছানা সত্যিই ভিজা। মামি ভালো করে বিছানা মুছলেন। ওদের কাঁথা চেঞ্জ করে রুমা ঝুমাকে একপাশে দিয়ে উনি বাচ্চাদের জায়গায় শুয়ে পড়লেন। মামি জনিকে বলল, জনি তোমার তো অসুবিধা হয়ে গেল। জনি বলল, না মামি, কোনো সমস্যা না, আপনার কত কষ্ট। মামি বলল, আমার আবার কিসের কষ্ট? জনি বলল, এই যে ওদের জন্য ঠিকমতো ঘুমাতেও পারেন না। মামি বলল, এটা তো সব মায়েদের করতেই হয়, তোমার ঘুমের কোনো সমস্যা হচ্ছে না তো? জনি বলল, তেমন না। মামি আর কথা বাড়াচ্ছেন না। একটু পর দম নিয়ে জনি বলল, মামি ঘরে কি কোনো কোলবালিশ আছে? মামি বলল, কেন, কোলবালিশ দিয়ে কি করবে? জনি বলল, আমার কোলবালিশ ছাড়া ঘুম হয় না। জনি ভাবছিল মামি তাকে বলবে আমাকে জড়িয়ে ধরে ঘুমাও, উনি তা বললেন না, বিয়ে বাড়ি তো একটু অ্যাডজাস্ট করে ঘুমাও। জনি ঘুমের ভান ধরে শুয়ে থাকলো। একটু পর মামি ঘুমিয়ে পড়ল। ভারী নিঃশ্বাসের শব্দ। জনি তার একটা হাত মামির উপর তুলে দিল। মামির নিঃশ্বাস থেমে গেল। জনি চুপ করে শুয়ে পড়ল। একটু পর জনি আবার একটা পা মামির উপরে তুলে দিল। মামির নিঃশ্বাস আবার থেমে গেল। জনি অনড় হয়ে পড়ে রইল। মামির কোনো সাড়া নেই। জনির সাহস বেড়ে গেল। মামি জেগে উঠলেন আর বললেন, এই জনি, কি করো? জনি চুপ। উনি জনির হাত পা ওনার উপর থেকে সরিয়ে দিলেন। ধমকে সুরে বললেন, ঠিকভাবে ঘুমাও, না হলে সকালে আমি দিদিকে সব বলে দেব। জনি বললে, আমি কি করছি? মামি বলল, তুমি আমার উপর হাত পা দিলে কেন? কি মনে করেছ আমি কিছুই বুঝি না? জনি বলল, আপনি মাকে বললে আমিও সব বলে দিব। জনির চিত খেয়ে মামি চমকে উঠলেন। মামি বলল, কি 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 বলবে? জনি বলল, আপনি আর রাইহান মামা যা করলেন আমি বলবো। মামি বলল, আমরা আবার কি করলাম? জনি বলল, আমি সব দেখেছি। মামি বলল, কই কি কি দেখেছো? মামি তোতলাচ্ছেন। মামির কণ্ঠস্বর নরম হয়ে গেছে, মহা ভয় পেয়ে গেছেন উনি। সত্যি মামির মুখ দেখানোর জায়গা থাকবে না যদি জনি মামির কীর্তিকলাপ সবাইকে বলে দেয়। জনি মনে মনে ঠিক করলো তার এই সুযোগটাই কাজে লাগাতে হবে।
জনি মামিকে বলল, তুমি ঘুমাও, আমি কিছু বলবো না কাউকে, আমাকেও দিন তাহলে। মামি বলল, কি দিব? জনি বলল, মামার মতো। মামি বলল, লক্ষ্মী বাবা আমার, তুমি ছোট না, ছোটদের ওসব করতে হয় না। জনি বলল, আমি ছোট না, ক্লাস 11-এ পড়ি। মামি বলল, আচ্ছা ঠিক আছে, তুমি এখন আমাকে জড়িয়ে ধরে ঘুমাও, তুমি আরেকটু বড় হলে তখন দিব, এখন ঘুমাও তো বাবা। জনি মামিকে জড়িয়ে ধরল। মামি জনিকে ফিস ফিস করে বললেন, কি শখ মিটেছে? জনি বলল, হুম। আপনার মিটেনি? মামি বলল, হুম মিটেছে, এখন চুপচাপ ঘুমাও। জনি বলল, মামি কাল আবার দেবেন তো? মামি বলল, কালকেটা কালকে দেখা যাবে। মামি রুমা ঝুমাকে মাঝখানে শুয়ে ওপাশে গিয়ে শুয়ে পড়লেন। জনি এক সপ্তাহ ছিল বিয়ে বাড়িতে। মামিকে নিয়ে যে কয়দিন ছিল সে কয়দিন তার ইচ্ছা পূরণ করেছে। এর এক বছর পর জনির ছোট মামা ইটালি চলে যান। মেজো মামি মাঝে মাঝে জনিকে নিয়ে খবর দিতেন, আবার জনিদের বাড়িতে এসেও থাকতেন। আর জনি মামিকে তার ইচ্ছা পূরণ করতে তাকে স্বর্গে পৌঁছে দিত। এখন জনির বয়স 26, মামির বয়স 38 থেকে 40 হবে। জনির মেজো মামা দেশে এসেছেন, তবু জনি আর তার মামির সম্পর্ক এখনও অটুট। সাকিবের মা বিপাশা ফোন করে সাকিবকে জিজ্ঞাসা করে, কি রে, কি খবর তোর? এতদিন বাদে আমার কথা মনে পড়লো তোর? হঠাৎ জেলখানা থেকে ফোন দিলি, নিশ্চয়ই কোনো ধান্দা আছে, বলে ফেল শুনি। সাকিব বলল, আহা, শুধু শুধু রাগ করছো তুমি মা, তোমার কথা সব সময় মনে পড়ে আমার। বাবা যখন নেই তখন তুমিই তো এই জগতে আমার একমাত্র আপনজন। বিপাশা বলল, হুম, তোর ওইসব তেলবাজি আমি সব বুঝি। গত 12 বছর হাতে গোনা অল্প কয়েকবার তোর ফোন পেয়েছি, সেটাও প্রতিবার তোর প্রয়োজনের জন্য। জেলখানায় টাকা পাঠাতে বলেছিস। বলি তোর বিধবা মাটা এই অজপাড়ায় গায়ে এতগুলো বছর কিভাবে বেঁচে আছে, কেমন আছে, সেসব কখনো জিজ্ঞেস করেছিস? সাকিব বলল, ওহ মা, সেটা বলতেই তো ফোন দিলাম। অবশেষে আগামীকাল আমার সাজার মেয়াদ শেষ হচ্ছে, জেল থেকে বেরিয়ে সরাসরি তোমার ওখানে উঠব। এখন থেকে সব সময় তোমার দেখাশোনা করার জন্য তো আমি আছি। সাকিবের মা বিপাশা বললেন, দেখাশোনা করা না ছাই, অন্য কোথাও যাওয়ার জায়গা নেই সেটা বল, তাই বাধ্য হয়ে মায়ের কাছে আসা। সাকিব বলল, সত্যি বলছি মা, বিশ্বাস করো, তোমাকে কত কাল দেখি না বলেই ছাড়া পাওয়া মাত্রই তোমার সাথে দেখা করার জন্য মনটা আকুল হয়ে আছে। আগামীকাল থেকেই এতদিনের জমানো সব গল্প করব আমরা মা ছেলে। বিপাশা বলল, ওরে বাবা, খুব পটানো শিখেছিস দেখছি। মায়ের কাছে চাওয়া মাত্র সবসময় টাকা পয়সা পাওয়া যায় বলেই তো এত কদর, না হয় সে কবে মাকে ভুলে গেছিস সে আমার জানা আছে। সাকিব বলে, আহারে, কি যে বলো না তুমি, একমাত্র সন্তান কখনো নিজের মাকে ভুলতে পারে? চোখের আড়াল হলেও তুমি কখনোই আমার মনের আড়াল হওনি। বিপাশা বলল, আচ্ছা হয়েছে বাবা হয়েছে, কাল বাড়ি আয়, আমি দুপুরে তোর পছন্দের মতো খাবার রেঁধে রাখবো। সাকিব বলল, ঠিক আছে মা, তাহলে রাখছি, কাল দেখা হচ্ছে। পশ্চিম মেদিনীপুর জেলায় খড়গপুর শহরের জেলখানা থেকে ছেলে সাকিব ও গ্রামে থাকা তার মা বিপাশার মোবাইল ফোন আলাপ শেষ হলো। সাকিবের পুরো নাম সাকিব বিনতে রাসেল। তার বর্তমান বয়স 36 বছর। গত 12 বছর যাবৎ জেল খেটে অবশেষে ছাড়া পাচ্ছে সে। 24 বছর বয়সেই খড়গপুর বিশ্ববিদ্যালয়ে পড়াশোনার পর শহরে এক বড় মাপের ব্যবসা প্রতিষ্ঠান চাকরিতে ঢোকার ঠিক এক মাস পরেই প্রতিষ্ঠানের দুর্নীতির দায়ে জেলে যায় সে। তবে সাকিব আসলে ছিল নিরপরাধ, তাকে ফাঁসানো হয়েছিল ষড়যন্ত্র করে। তার নামে হওয়া অর্থ আত্মসাৎ এর মামলায় মূল হোতা তার অফিসের বস, যার বউকে আকাশ চাকরিতে ঢোকার এক সপ্তাহের মাথায় এক অফিসের পার্টিতে নিজের ইচ্ছা মেটানোর জন্য প্রতিশোধ হিসেবে তাকে ফাঁসিয়ে দেয়। আসলে সাকিবের ইচ্ছা পূরণের বাতিটা গ্রাম থেকে পড়াশোনার জন্য খড়গপুর এসেই রপ্ত হয়। আজ থেকে 20 বছর আগেই মাত্র 16 বছর বয়সের কিশোর বয়সেই বাবা মা ছেড়ে শহরে কলেজের বিশ্ববিদ্যালয়ে পড়তে আসা ছেলে সাকিব ঠিক তখন থেকে তার সহপাঠী, বান্ধবী, সিনিয়র, জুনিয়র সবাইকে পটিয়ে ইচ্ছা পূরণের অভ্যাসটা আয়ত্ত করে। মেয়েদের সাথে মিলেমিশে তাদের চাওয়া বুঝতে পারায় অফিসে জয়েন করা মাত্রই এক মাসের বিভিন্ন বসের ছোট থেকে বড় সমবয়সী মহিলা সহকর্মীদের দিয়ে তার ইচ্ছা পূরণ করে ফেলে। এমনকি পুরুষত্ব সহকর্মীদের বউদেরও সে রেহাই দিত না। এই অসাধারণ গুণের অধিকারী আকাশকে অল্প দিনেই অফিসের অনেক মানুষ হিংসা করতে শুরু করে। অন্যদিকে বিপাশা নামে পরিচিত আকাশের মায়ের বর্তমান বয়স 42 বছর। পশ্চিম মেদিনীপুর বাসুদেবপুর গ্রামে থাকে। আজ থেকে 16 বছর আগে গ্রামের মুদির দোকানি বিপাশার স্বামী রোড অ্যাক্সিডেন্টে অকাল মৃত্যুর সময় বিপাশার বয়স তখন 40 বছর। তাদের একমাত্র ছেলে সাকিব যখন খড়গপুর বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা চলছিল বলে সে গ্রামে তার বাবার অন্তিম সংস্কারে আসতে পারেনি। বাবার মৃত্যুর সময় সাকিবের বয়স ছিল 20 বছর মাত্র। তখন থেকে বিধবা বিপাশা একাই ঘর সংসারের সব কাজ সামলানোর পাশাপাশি আয় উপার্জনের একমাত্র সম্বল মুদির দোকানটিও একাই চালাতো। কর্মঠ সংসারের নারী বিপাশা দোকানের সামান্য আয় বাঁচিয়ে ছেলের শহরে লেখাপড়ার সমস্ত খরচ মিটিয়েছে। এমনকি জেলে যাওয়ার আগে ছেলের মামলা মোকদ্দমার ব্যয়, তার গত 12 বছরের কয়েদি হিসেবে থাকার খরচ সবই বিপাশা পাঠিয়েছে গ্রাম থেকে। ছেলেটা বিধবা বিপাশার জগৎ সংসারের একমাত্র আপনজন, তাই ছেলের জন্য ভালোবাসার অন্ত নেই তার। কিন্তু বিপাশার চাপা অভিমান, সাকিব কখনো তার মায়ের পরিশ্রম বা ভালোবাসার মূল্য দেয়নি ঠিকমতো। এমনকি বাবার মৃত্যুর পরও জেলে যাওয়ার আগে 4 বছর বিধবা মাকে দেখতে গ্রামে পর্যন্ত আসেনি সে। বিপাশা ছেলেকে আসার কথা বললেই পরীক্ষা পড়াশোনার অজুহাতে এড়িয়ে যেত ছেলে।
আসলে শহরের মেয়ে বা নারীদের সাথে লাগাতার সুখের পাল্লায় মাকে সময় দেওয়ার কথা মাথায় আসতো না তার। স্বামীর মৃত্যুর পর গত ১৬ বছর বাসুদেবপুর গ্রামে নিভৃত কোণে একাই কাটিয়েছে সাকিবের মা। এমন পরিস্থিতিতে পরদিন জেল থেকে ছাড়া পেয়েই তাই সরাসরি মেদিনীপুরের নিজ গ্রামে মায়ের কাছে ফিরে আসে তার ছেলে। ঘরের ছেলে এত বছর পর অবশেষে ঘরে ফিরল। কিশোর পেরিয়ে তরুণ পেরিয়ে সে এখন ৩৬ বছরের হাড্ডাগাড্ডা মরদ। গ্রামের বাড়িতে পৌঁছতেই দেখে মা সদর দরজায় তাকে অভ্যর্থনা জানাতে দাঁড়িয়ে আছে। নিচু হয়ে মা বিপাশার পা ছুঁয়ে প্রমাণ করে সাকিব। আদরের ছেলেকে তৎক্ষণাৎ বুকে টেনে নিল মা। কান্না ভেজা আবেগী সুরে বলে, ইস, অবশেষে তুই এসেছিস বাপ। বাবা মরা মাটাকে রেখে কতই না কষ্ট করলি, এতদিন পর বিধবা মায়ের কথা মনে পড়ল তোর। সাকিব তার মাকে বলে, আহারে, কি যে বলো তুমি মা, নিজের একমাত্র পরিবারকে কোনো ছেলে ভুলতে পারে? ওসব শহর বিদেশ সবকিছু ছেড়ে ছুড়ে একবারেই চলে এলাম। তবে এখন থেকে ছেলে হয়ে মায়ের সেবা করাই আমার একমাত্র কর্তব্য। বিপাশা বলে, বলিস কি রে, তোর মতো খড়গপুর বিশ্ববিদ্যালয়ে পড়া ছেলে গ্রামে কি করবি? তোর পছন্দ মতো চাকরি কি এই অযোগ্যপাড়ায় গায়ে হবে কোনোদিন? শহরে ছাড়া তোর উপযুক্ত কাজ কোথায় এই বাসুদেবপুর গ্রামে? সাকিব বলল, শহরে আর ফিরছি না আমি মা। শহরে মানুষজন বড়ই কুটিল, দুর্জন, ষড়যন্ত্রকারী। দেখলে না গত ১২ বছর বিনা দোষে জেল খাটতে হলো আসামির পরিচয়ে। এমনিতে শহরে আর কোনো চাকরি জুটবে না ভাগ্যে। এই গ্রামে একটা কিছু করে নিব, তুমি চিন্তা করো না। সাকিব আরো বলে, এই গ্রামে আমার নারী পোতা, কিছুদিনে এই গ্রামের জীবনে খাপ খাইয়ে নিতে পারবো। তুমি পাশে থাকলে এসব কোনো ব্যাপারই না। কোনো কাজ না পেলে না হয় বাবার রেখে যাওয়া মুদির দোকানে কাজে হাত দেব। সাকিবের মা বলে, বলিস কি রে, বিশ্ববিদ্যালয়ে পাশ ছেলে গ্রামের মুদির দোকানই করবি? মাথা ঠিক আছে তোর? নাকি সহজ সরল মাকে গুল মারছিস তুই? সাকিব হাসছে আর বলছে, মোটেও মিথ্যে নয় মা, বিশ্ববিদ্যালয়ে পাশ ছেলেরা এখনকার যুগে কতই না পৈতৃক ব্যবসায় কাজ করছে ইদানিং, তুমি জানোই না বুঝি। আরো বড় কথা, তোমার বয়স হয়েছে, এমনিতেও এই মুদির দোকান চালানোর পরিশ্রম তোমার শরীরে আর পোষাবে না। আমি যখন এসেছি মুদির দোকানটা আমিই সামলে নিব, না হয় তুমি কেবল ঘর সংসার গেরস্থির কাজ করবে। মায়ের শরীরের কথা ওঠায় আলিঙ্গন ছেড়ে গ্রাম্য নারী মাকে এত বছর বাদে ভালো করে দেখতে নজর বুলালো সাকিব। তার মা বিপাশার গায়ের রং বাঙালি নারীর মতো শ্যামলা ফর্সাও নয়, আবার কালোও নয়। মায়ের হাইট বাঙালি নারীদের মতনই, বেশি লম্বা নয়, ৫ ফুট ২ ইঞ্চি। বয়সের কারণে ওজন আগের থেকে বেড়েছে একটু, এখন ৬৫ কেজির মতো। তবে এই ৫৬ বছরের বয়স্কা মায়ের সব থেকে আকর্ষণীয় হলো তার গড়ন। আকর্ষণীয় ফলে সম্ভার থাকা বিধবা মার পেছনে গ্রামের সব ছেলে বুড়োর নজর থাকে সর্বক্ষণ। বিধবা হওয়ার জন্য চিরায়ত বাঙালি গ্রামীণ নারীর মতোই সাদা শাড়ি পরে সাকিবের মা। একেবারে সাদামাটা খেটে খাওয়া বাঙালি নারী বিপাশা। ছেলে সাকিব তার মার দিকে তাকিয়ে থাকে ট্যাপ ট্যাপ চোখে। স্বামীর মৃত্যুর পর এতগুলো বছর পর তারই বাড়িতে উঠোনে দাঁড়িয়ে তাকে জরিপ করছে বাড়ির কোনো পুরুষ, যে পুরুষ আর কেউ নয় বরং তার সন্তান। বিষয়টা কেমন যেন অন্যরকম অনুভূতির শিহরণ জাগালো তার দেহে। তারপর কি হলো তা আপনাদের আগামী পর্বে জানাবো।
তোমাদের গত পর্বে জানিয়েছিলাম ছেলে কিভাবে তার মায়ের দিক দৃষ্টি করত আর মনে মনে কি বাসনা করত। আজ সেই গল্পের পরের অংশ নিয়ে চলে এসেছি তোমাদের মাঝে। তো বন্ধুরা, আর দেরি করো না, জলদি জলদি ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। কিছুক্ষণ পর বিপাশা সামলে উঠে চোখ মেলে সামনে দাঁড়িয়ে থাকা ছেলেকে দেখতে লাগলো। ভীষণ অবাক হয় ছেলেকে দেখে সে। মনে মনে বিপাশা ভাবে, বাহ বাহ, সেই 16 বছরের কচি কিশোর ছেলেটি নেই সাকিব। দিব্যি মরদের মতো দামড়া চোমড়া গড়নের পুরুষ দেহের যুবকদের মতো দেখতে হয়েছে দেখি। 36 বছরের জোয়ান ছেলে সাকিবকে দেখতে একবারে তার 10টা বাঙালি শহরের ছেলেদের মতোই। 5 ফুট 8 ইঞ্চি মাঝারি মাপের শ্যামলা বরণ দেহ, পাকা দেহের বাঙালি পুরুষ যেন বিপাশার সামনে দাঁড়িয়ে। সাকিবের মা সাকিবকে হা করে দেখছে, তা দেখে মুচকি হাসে সাকিব। হাসতে হাসতে বলে, কি দেখছো এত মা, তোমার ছেলেকে এতদিন বাদে দেখে পছন্দ হয়নি বুঝি? সাকিবের মা বলল, যা, কি যে আজে বাজে কথা বলিস তুই, কি সুন্দর পুরুষ দেখতে হয়েছিস, একেবারে খাঁটি বাঙালির নায়ক, দিব্যি নায়কের রোল দেওয়া যাবে তোকে। সাকিব খুশি হয়ে বলে, বাহ, তা বেশ তো। এই বলে সাকিব বলল, তুমিও কিন্তু দেখতে বেশ সুন্দরী হয়েছো মা, এই এতগুলো বছর বাদে তোমাকে দেখে খুব ভালো লাগছে আমার। সাকিবের মা লজ্জা পায় আর বলে, যা, তোর বাপ মরার পর তো কেবল বুড়ি হয়েছি আমি, সুন্দরী না ছাই, আমাকে দেখবেই বা কে, যত্নই বা নেবে কে, তাই এই 40 বছরে আরো বেশি বুড়ো হয়ে গেছি। সাকিব বলল, না না না, কখনো না, কে বলেছে তোমাকে যে তুমি বুড়ি হয়ে গেছো? একেবারে বাজে কথা, তুমি তো বুড়ি হওনি মোটেও, বরং বয়স বেড়ে আরো পরিণত নারী সৌন্দর্য এসেছে তোমার দেহে। কেউ বলবে না গো তোমার বয়স 40 বছর। মা, তোমাকে দেখতে দিব্যি এখনো 30 থেকে 35 বছরের বৌদি হিসেবে নাটকে চালানো যাবে। সাকিবের মা যেন আরো বেশি লজ্জা পায় আর বলে, যা যা ভাগ, আরো গুড় ঝাড়ছিস তুই, যা আর কথা না বাড়িয়ে খেয়ে নে, বেলা গড়িয়ে দুপুর, গোসল করে লুঙ্গি পরে খেতে আয়, আমি নিজে সব রেঁধেছি তোর জন্য। মার কথায় বাসায় ঢুকে জোয়ান জেলখাটা ছেলে। মায়ের আদরে গ্রামের জীবনে একবার অভ্যস্ত হওয়ার পালা সাকিবের। বিপাশার বাসাটা পাকাপাকি হলেও দোতলা ঠিক নয়, দোতলার অর্ধেকটা করা হয়েছে, বাকি অর্ধেকটা খোলা ছাদ। একতলা বড় একটা মুদির দোকান, চাল ডাল তেল থেকে শুরু করে সাবান লোশন বিস্কুট সবই পাওয়া যায় দোকানে। একতলার পেছনে রান্নাঘর ও পানি ওঠানোর টিউবওয়েলে। বাড়ির পেছন দিয়ে সিঁড়ি চলে গেছে ছাদে। দোতলায় অর্ধেকটা নিয়ে কেবল একটা বড় ঘর, যেখানে বিপাশা রানী থাকে। ঘরের সাথে লাগানো একটা গোসলখানা। পুরো বাড়িতে একটাই ঘর বলে সাকিবের শোয়ার বন্দোবস্ত হয় দোতলায় তার মার ঘরের সামনে খোলা ছাদে। পুরো দেড়তলা বাড়িতে মানুষ বলতে কেবল মা ও ছেলে। ঘরের সব কাজ বিপাশা একাই করে বলে কোনো ছুটা বোয়া নেই। এইভাবে পৈতৃক নিবাসে মার হাতে সুস্বাদু রান্না খেয়ে বেশ সময় কাটছিল সাকিবের। এক মাস পর সে বোঝে গ্রামে তার মতো শিক্ষিত ছেলের উপযুক্ত কোনো চাকরি বাকরি নেই, হয় কৃষিকাজ নয়তো বাবার দেওয়া দোকানদারি, এই দুটোই একটা করতে হবে তাকে। গ্রামের জীবনটা কিছুদিন পরে খুব নিরান্দন, উৎসব বিমুখ পানসে লাগতে থাকে। একঘেয়েমি কাটাতে ফোনে তার পুরনো সব শহুরে বান্ধবীদের সাথে কথা বলে সময় কাটাতে থাকে সে। মায়ের অজান্তে গোপনে বান্ধবীদের সাথে মোবাইলে এমন ছবি ও মেসেজের আদান প্রদান করে উত্তেজিত বাক্যলাপ চালায় সে। সেই যে জেলে যাওয়ার আগে শেষ 12 বছর আগে করেছে সাকিব, তারপর থেকে আজ অব্দি হাত দিয়ে ক্ষুধা মেটানো চলছে তার। আসলে সত্যি বলতে কি, জেলখানায় কয়েদি হিসেবে গত 12 বছরে শারীরিক বা মানসিক কষ্টের চেয়ে কারোর সাথে ইচ্ছা মেটাতে না পারার কষ্টটাই বেশি অনুভব করেছে সাকিব। মায়ের গ্রামের বাড়ি এসেও ইচ্ছা পূরণের অনুপস্থিতি অসহনীয় লাগছে তার। বিবাহের বয়সী 36 বছরের জোয়ান ছেলের সাথে গ্রামের কোনো নারী কথা বলার সাহস পায় না, আর ওইটা তো পরের কথা। রোজ রাতে খেয়ে দেয়ে মা ঘুমানোর পর খোলা ছাদের বিছানায় শুয়ে মোবাইলে ফিল্ম দেখে দিন পার করছিল সাকিব। এভাবে পেরোয় এক মাস। এক মাস পর কোনো এক রাতে হঠাৎ তুমুল বৃষ্টি নামায় আকাশের খোলা ছাদে ঘুমানোর উপায় থাকে না। মা বিপাশার কথা মতো মায়ের ডাবল বেডের খাটের পাশে মেঝেতে তোষক পেতে শোয় সাকিব। কিছুক্ষণ বাদে মা ঘুমিয়েছে ভেবে রোজকার অভ্যাস মতো মেঝের বিছানায় শুয়ে মোবাইলে কিছু একটা দেখছিল সাকিব। মা কিছু টের পায়নি। এটা ছিল সাকিবের সম্পূর্ণ ভুল ধারণা। রাতের বেলায় অন্ধকারে ঘরে মোবাইলের স্ক্রিনের আলোয় ও ছেলের নড়াচড়া শব্দে ঘুম ভাঙা। মা খাটের নিচে উকি দিয়ে ছেলের পুরো ঘটনাটাই চাক্ষুষ করে। সব থেকে বেশি অবাক হয় সেটা দেখে সে রাতে ছেলে ঘুমানোর পর চুপি সারে উঠে ছেলের মোবাইল দেখে বিপাশা। তবে তলে তলে তার সুপুরুষ ছেলে পেকে একেবারে ঝানু। সবকিছু দেখেই বোঝাই যায় সাকিবের মোবাইলে। এমনকি সাকিবের মেসেজ ইনবক্সে আবিষ্কার করে খড়গপুরের সব বান্ধবীদের সাথে সাকিবের প্রেমালাপ ও বার্তা চলাচলে। মা বিপাশা নিমিষেই সব বুঝে ফেলে। তার ছেলে যে শহরে যাবার পর থেকে ইচ্ছা পূরণে অভ্যস্ত, জেলখানায় 12 বছরের ইচ্ছা পূরণের স্বাদ থেকে বঞ্চিত ছেলের ক্ষুধা যে আরো উপদ্রব বেপরোয়া হয়েছে সেটাও আঁচ করতে পারে বিপাশা। বিপাশা বয়স্কা, রতি অভিজ্ঞ নারী। সে মা হলেও নারী হিসেবে জানে তার একমাত্র সন্তান বিবাহের উপযুক্ত। এই বয়সে ছেলেদের বিপরীত মহিলাদের জন্য বাসনা থাকাটাই স্বাভাবিক। তবে দেখে দেখে নিজের ইচ্ছা পূরণটা ঠিক সমর্থন করতে পারে না বিপাশা। সব মিলিয়ে মা বিপাশার সিদ্ধান্ত নেয় ছেলেকে আরো কাছে টানতে হবে। তার মা হিসেবে শুধু নয়, নারী হিসেবেও ছেলেকে তৃপ্তি করতে পারলে এসব বদঅভ্যাস কাটাতে পারবে সাকিব। ঘরের একমাত্র নারী হিসেবে ছেলেকে আরো উস্কে দিতে তার প্রতি অনুরক্ত করার সংকল্প করে বিপাশা। পরদিন রাতেও যথারীতি বৃষ্টি নামে। ছেলেকে ছাদে না শুয়ে তার ঘরে শুতে বলে সে। গত রাতের মতো মেঝেতে নয়, বরং বিছানায় তার সাথে ঘুমাতে আহ্বান জানায় বিপাশা। বিপাশা আরো বলে, এই গ্রামের ঘরের কোণে তুই আমি একসাথে ঘুমোলে সেটা কে দেখতে পাবে বল? ব্যাপারটা তুই আর আমি ছাড়া কেউ জানতে পারবে না কখনো। তুই বাবা আমার পাশেই ঘুমো এখন। মার কথায় সাহস পেয়ে মার খাটেই শুয়ে পড়ে সাকিব। পরের দিন বাহিরে বৃষ্টি পড়ছে। কিছুক্ষণ পর সাকিবের মা এপাশ ওপাশ করতে লাগলো। মায়ের ছটফটে দেখে ছেলে বলে, মা তোমার কি অসুবিধা হচ্ছে? তারপর বিপাশা সাকিবের পাশে খাটে শুয়ে পড়লো। ছেলে আর চোখে দেখছে। আকাশের ততক্ষণে অবস্থা খারাপ। আকাশ কোনো মতে চেপে শুয়ে থাকে। দুজনে কিছুক্ষণ গল্প করে ঘুমিয়ে পড়ার ভান করে সাকিবের মা। ছেলের মনে চরম উত্তেজনা, কিছু একটা করতে হবে। তারপর কি হলো সেটা তোমাদের আগামী পর্বে জানাবো।